আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দেখুন, দুনিয়ায় চলাকালীন বিভিন্ন ধরনের সমস্যা আসবে, আপনার উপর মুসিবত আসবে, বিভিন্ন সময় বিভিন্ন অসুবিধায় আপনি পড়বেন। সুতরাং অসুবিধা সবার জীবনে আসে, তবে মাথায় রাখবেন মহান রব্বুল আলামিন অবশ্যই তার বান্দার সাথে আছেন। তো আজকে আমি আপনাদেরকে বলে দেব, যত বড় মুসিবত আসুক না কেন, যত বড় কঠিন সমস্যা আপনার আসুক, যত সময় খারাপ হোক, আপনি আল্লাহ পাকের উপর ভরসা রাখবেন। আর ছোট্ট একটি আমল আমি আপনাদেরকে বলে দেব, এই আমলটি আপনারা প্রতিনিয়ত করবেন। এই আমলের বিনিময়ে মহান রব্বুল আলামিন আপনাকে সকল সমস্যা থেকে দূরে রাখবেন, আপনার যত বিপদ মুসিবত আছে সবগুলো সমাধান করবেন। আমলটি হলো প্রতিদিন এশার নামাজের পর এই আমলটি আপনাদেরকে করতে হবে। আর আরেকটি কথা বলি, এই আমলটি করতে হলে অবশ্যই কোরআনুল করিম আপনাকে তিলাওয়াত জানতে হবে। যদি আপনি একজন হাফিজে কোরআন হন, কিংবা তো আপনি যদি একজন উলামায়ে কেরাম হন, কিংবা তো একজন কারি সাহেব হন, তাহলে তো আপনাদের জন্য যথেষ্ট সহজে আপনারা করতে পারবেন। তবে যারা কোরআনুল করিম তিলাওয়াত জানেন না, আমি অবশ্যই আপনাদেরকে বলবো আপনারা তিলাওয়াত করতে শিখুন। আর এই আমলটি হলো প্রতিদিন এশার নামাজের পর প্রথমে আপনি সূরাতুল মুলক তিলাওয়াত করবেন। সূরাতুল মুলক হলো কোরআনুল করিমের 29তম পারার প্রথম সূরা। এবং দ্বিতীয়ত হলো আপনি সূরাতুল হাশর তিলাওয়াত করবেন। 3 নম্বরে আপনি সূরাতুল হাদিদ তিলাওয়াত করবেন। 4 নম্বরে আপনি সূরাতুল জুমা তিলাওয়াত করবেন। 5 নম্বরে আপনি সূরাতুল আলা তিলাওয়াত করবেন। এই সূরাগুলো প্রতিনিয়ত এশার নামাজের পর আপনি প্রতিদিন মিস করবেন না, প্রতিদিন এই আমলটা করবেন। এই আমলটা যদি আপনি প্রতিদিন করতে পারেন, তাহলে আপনাকে দুনিয়া এবং আখেরাতে কোনো ধরনের কোনো অসুবিধায় মহান রব্বুল আলামিন ফেলে দেবেন না। ইনসানি, জিন্নাতি, এই দুনিয়ার যত ধরনের মুসিবত আছে সবগুলো থেকে আপনাকে আল্লাহ পাক দূরে রাখবেন। সুতরাং আমলটা যেন আপনি প্রতিদিন করেন, আর এই আমলের বিনিময়ে আপনি সবসময় সুখে শান্তিতে থাকবেন, আপনার রিজিকে বরকত হবে। আপনি অভাবগ্রস্ত থাকলে অভাব থেকে মুক্ত হবেন, রোগগ্রস্ত থাকলে রোগ থেকে আল্লাহ পাক শিফা দান করবেন। সুতরাং আমি আপনাকে বলবো, এটা আপনার দায়িত্ব, আপনি এই ভিডিওটা সবার কাছে পৌঁছানোর চেষ্টা করুন। মাথায় রাখবেন, একটি ভালো কথা এবং একটি ভালো আমল, ভালো একটি হাদিস যদি কোনো মানুষ বলে আর আপনি যদি এটা মানুষের কাছে শেয়ার করেন, তাহলে এর বিনিময়ে আপনিও সওয়াব পাবেন। যার কাছে পাঠিয়েছেন তিনি যদি দেখে আরেকজনকে পাঠিয়ে দেন, তিনিও সওয়াব পাবেন, সবাই সওয়াবের অংশীদার হবেন। তাই ভিডিওটা সওয়াবের নিয়তে বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে সকল মানুষ এই ভিডিও শুনে এবং এই আমল করে উপকৃত হতে পারে। আজকের মতো এখানেই রইল। আপনাদের কাছে দোয়া চাই, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।